একই সমস্যা নিয়ে আবারও বিপাকে পড়লেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সবুজ অঙ্গনের তারকা শিল্পীদের নামে ফেসবুকে অসংখ্য ভুয়া পেজ ও অ্যাকাউন্ট খোলা হয়। এ ধরনের পেজ বা অ্যাকাউন্ট থেকে ভক্তদের নানাভাবে ব্ল্যাকমেল করা হয়। এছাড়াও অনেক তারকা শিল্পী অভিযোগ, ভুয়া অ্যাকাউন্ট থেকে টাকা চাওয়া হয়। ভুয়া পেজ অ্যাকাউন্টের কারণে প্রায় বিপাকে পড়তে হয় শিল্পীদের। এবার তেমনই এক সমস্যার মুখোমুখি হলেন জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। বর্তমানে ফেসবুকে তার নামে ভেরিফাইড পেজ রয়েছে, তবে তার ব্যক্তিগত অ্যাকাউন্টটি ভেরিফাইড না। আর এই সুযোগে অপু বিশ্বাস নামে খোলা হচ্ছে একাধিক ভুয়া অ্যাকাউন্ট। এ নিয়ে দারুণ চিন্তিত এই চিত্রনায়িকা। অপু বিশ্বাস বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে খুব সহজে ভক্তদের সঙ্গে যোগাযোগ করা যায়, কিন্তু এই মাধ্যমে নানা সমস্যা, নানা জটিলতার মুখে পড়তে হয় আমাদের। আমার নামে ফেসবুকে অসংখ্য ভুয়া অ্যাকাউন্ট রয়েছে, এ নিয়ে প্রায় বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় আমাকে। এসব অ্যাকাউন্ট থেকে নাম ভাঙিয়ে ভক্তদের সঙ্গে কথা বলে অন্য কেউ। আমি এমন অসংখ্য অভিযোগ পেয়েছি, তাই বাধ্য হয়ে ভেরিফাইড পেজ থেকে ভুয়া অ্যাকাউন্টটি শেয়ার করলাম। আর এই অভিনেত্রী আরও বলেছেন, আমি আমার ভক্তদের অনুরোধ করব তারা যেন ভেরিফাইড পেজে যুক্ত থাকেন। এই পেজের মাধ্যমে তারা আমার সর্বশেষ কাজ ও খোঁজখবর পাবেন। আর আমার নামে থাকা অন্য সব পেজ ও অ্যাকাউন্টে যারা রিপোর্ট করে দেন, তবে ভুয়া পেজ থেকে হয়রানির ঘটনা অনেকটাই কমে আসবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় হঠাৎ করে অপু বিশ্বাসকে নিয়ে এরকম ভুয়া অ্যাকাউন্ট খোলার কারণ কি হতে পারে? দর্শক, আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।